আমাদের মিছিল আমাদের আমরা আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি। হরিপাল ব্লক তৃণমূল কংগ্রেস আমাদের সকলে আপনাদের প্রত্যেকে আমরা আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের যিনি আমাদের একদিকে সংগঠক, একদিকে উন্নয়ন নিয়ে এগিয়ে চলেছেন আমাদের মাননীয় মন্ত্রী সেই বেচারাম মান্না মহাশয় আমাদের এই গাড়িতেই আছেন এবং আছেন আমাদের আরামবাগের সাংসদ, আমাদের আরামবাগের সাংসদ মিতালি বাগ আপনাদের এই গাড়িতে আছেন। আরামবাগের সাংসদ মিতালি বাগ আমাদের এই গাড়িটি আছেন আপনাদের কাছে, আমাদের এই গাড়ি আপনাদের এই গাড়িটি আছেন আপনাদের কাছে আশীর্বাদ নেওয়ার জন্য, আমাদের আপনাদের আশীর্বাদ।
মানুষকে,
হরিপালের মানুষকে আমরা ধন্যবাদ জ্ঞাপনের জন্য আজকের এই শোভাযাত্রা। আমাদের সঙ্গে মিতালি বাগও আছে, আরামবাগ লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ। এই মিতালি বাগকে হরিপালের মানুষ দুহাত তুলে আশীর্বাদ করেছে। তাই হরিপালের মানুষকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতেই আজকের এই
এটা তো মহা মিছিল হচ্ছে, একটা বিজয় মিছিল। কোথা থেকে কোথায় হবে?
আমাদের হরিপাল বড়বাজার শেতলা মন্দির থেকে ডাক বাংলো পর্যন্ত।
আপনার নামটা? আপনার নাম?
করবী মান্না, এমএলএ হরিপাল।
সেই আমাদের মাননীয় মন্ত্রী বেচারাম মান্না আমাদের এগিয়ে চলেছেন এই গাড়িতে করেই আপনাদের সকলকে অভিনন্দন শুভেচ্ছা জানাতে।
দিদি, এই জয়কে কি বলবেন? এই যে জয়, তাকে কি বলবেন?
আপনাদের হরিপালবাসীকে, আমরা সমগ্র হরিপালবাসীকে আমরা আন্তরিক অভিনন্দন, আমরা শুভেচ্ছা জানাচ্ছি। এই বিশাল হরিপালের মিথ্যা কুৎসা প্রচারকে আপনারা এলাকার মানুষ দোয়া তুলে আশীর্বাদ দোয়া করেছেন হরিপালের সেই শান্তি সম্প্রীতিকে, যিনি 2011 সাল থেকে।
কার জন্যই জয়?